বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে তারাও আবার এই বখাটেরা এই মেয়ের সাথে আবার অসামাজিক কাজে লিপ্ত হতে পারে, অস্বাভাবিক কিছু না। অথচ উচিত ছিল এখান থেকে তারা যদি অসামাজিক কোনো কার্যক্রমে লিপ্ত হয়ে থাকে, তাহলে তাদেরকে উদ্ধার করে এখান থেকে বের করে দেওয়া। কিন্তু এমনও হতে পারে, এই যে বিষয়টা, যদি কাহারও সন্তানের সাথে এরকম আচরণ হয় আর যদি গার্জিয়ানরা শুনতে পারেন, তাহলে বলেন আপনার মেয়ের আর বাকিটা রইল কি? তাই আপনার মেয়েকে সঙ্গ দেন, আপনার মেয়েকে যদি পারেন সব কাজের ফাঁকে বন্ধুসুলভ আচরণ করে প্রকৃতিতে ঘোরাতে নিয়ে আসেন, দেখবেন আপনার মেয়ে অন্য কোনো ছেলের সাথে আর আসতে রাজি হবে না। আপনার মেয়ের মন মাইন্ড বোঝার চেষ্টা করেন, তাকে নিয়েও আপনি বেড়াতে বের হন বিভিন্ন জায়গায়, সপ্তাহে একবার বেড়াতে বের হন, পারেন না 15 দিনে একবার, পারেন না মাসে একবার। আপনার মেয়ের ভবিষ্যতের দিকে চেয়ে আপনার মেয়েকে বোঝার জন্য বের হতে পারেন, তাহলে দেখবেন এই সমস্ত বখাটের হাত থেকে আপনার মেয়ে মুক্ত থাকবে। আবার অনেক সময় আছে যারা বেশি শাসন করেন, তাদের সন্তানদেরকে বেশি শাসন করেন, করার ফলে যখন বলে, যখন ওরকম একটা কেস ধরা পড়ে, অথবা স্বাভাবিকভাবেই ছেলে এবং মেয়ে বসে গল্প করতেছে নিরালা কোনো জায়গায়, কয়েকজনে ধরলো, তারপর বললো তোমার গার্জিয়ানের নাম্বার দাও, যদি নাম্বার না দাও তাহলে সমস্যা। গার্জিয়ানকে এত ভয় করে নাম্বার না দেওয়ার ফলে না দিতে গিয়ে ওই সমস্ত বখাটেরা যা বলে তাতে তারা রাজি হয়ে যায়।